আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন বাইকের ভিডিও নিয়ে আসছি মডিফিকেশনের। তো এটা যে বাইকের ভিডিও, এটা হলো DAYUN one twenty five C C bike. আর এই বাইকটি আমাদের কাছে অনেক আগে আসছিল পাবনা থেকে। পুরা বাইকটা পার্ট বাই পার্ট করা ছিল, একদম খোলা ছিল আর অনেক পার্ট মিসিং ছিল। তো এই বাইকটাকে আমরা কিভাবে মডিফাই করলাম, কি অবস্থায় ছিল, এগুলো সব কিছু, আর প্রাইসটা কত পড়লো মডিফাই করতে টোটাল, এগুলো সব কিছু জানতে হলে আমাদের এই ভিডিওর সঙ্গেই থাকুন, না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ডিটেল বুঝতে পারবেন যে এইরকম টাইপের বাইক মডিফাই করতে কত টাকা খরচ পড়ে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। ফার্স্টে আমরা দেখে নিই বাইকের আগের অবস্থাটা কি ছিল। তো বন্ধুরা এই তো হলো বাইকের আগের অবস্থাটা, যে অবস্থায় আমাদের কাছে নিয়ে আসছে পাবনা থেকে। তো দেখেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট, একটা নাট থেকে শুরু করে সব কিছু এখানে খোলা আছে, এই অবস্থায় নিয়ে আসছে আমাদের কাছে বাইকটা মডিফাই করতে হবে। মূল কথা ওখানে তাদের নিজস্ব লোকেশনে বাইকটা ট্রাই করছিল মডিফাই করার জন্য, কিন্তু পারে নাই, শেষ পর্যন্ত বাইক পার্লারে চলে আসছে। তো এই তো দেখেন বাইকটার চ্যাসিসটা দিয়ে দিছে কীরকম অবস্থায়, এগুলা সব পার্টসগুলো খোলা আছে। এখন এই তো দেখেন হ্যান্ডেলের টি থেকে শুরু করে মানে কোনো কিছু নাই বাইকের সাথে যে মানে ই করার জন্য, শুধু চ্যাসিস আর ইঞ্জিনটা নিয়ে আসছে, বাদ বাকি সমস্ত কিছু খোলা আছে এই বাইকের। তো এখন এই বাইকটায় আমরা কাজ শুরু করে দিব। দেখেন প্রথম পর্যায়ে আমরা বাইকটা পুরোটাকে সেটিং করে নিচ্ছি, দাঁড় করাচ্ছি বাইকটাকে। সকাবের রডগুলা একদম বাজে অবস্থা এবং চ্যাসিসের অনেক কিছুই বাজে অবস্থা হয়ে আছে। আর এই তো দেখেন আমরা এই পর্যায়ে ট্যাঙ্কিটা সেটিং করে নিছি। বাইকটা সেট আপ করার পরে এখন পেছনের শেপটা আমরা ব্যাক শেপটা করব, যার জন্য করে রেডি করা হচ্ছে। এই তো দেখেন পেছনের ব্যাক শেপের জন্য কইরা পেছনে কাটিং করা হয়ে গেছে চ্যাসিসের। এখন এটাকে ওয়েল্ডিং করে পেছন সাইডটা কমপ্লিট করে ফেলবো আমরা। তো যার জন্য করে এখানে দেখেন আমরা পেছনে যে ব্যান্ডটা আছে এটাকে আমরা একটা স্ট্রেট ফরওয়ার্ড ফরম্যাটে রাখতেছি, যাতে বাইকের লুকটা আরও সুন্দর আসে এবং বাইকটা স্টেবলটা সুন্দর হয়। এই তো দেখেন আমরা ফাইবারে কাজ করছি, সাইড কাভার টাভার সব কিছু রেডি করা হয়েছে, সিট কাউলটাও বানানো হয়েছে, সব কিছু পুরো পার্টগুলো সব ফাইবার দিয়ে বানানো এটা। তো এখন আমরা পুরো বাইকটা কালার করব, কালার করার পরে আমরা পুরো বাইকটা সেটিং করে রেডি করব। তো এখন আপনারা বাইকের ফাইনাল লুকটা দেখেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের আগের অবস্থাটা দেখতে পারলেন, বাইকের কন্ডিশন কি ছিল, কিভাবে কি করলাম এগুলো দেখতে পারলেন। তো এখন আমরা বাইকের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। যদিও থাম্বনেলে আপনারা সীমিত আকারে বাইকের ইয়েটা দেখতে পারছেন, তারপরে আমি এখন ফুল ডিটেলে চলে যাব। তো বাইক চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই তো হলো বাইকের ফাইনাল লুকটা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একদম ফাইনাল লুক। এটা সাইড লুক থেকে দেখেন, এই তো টপ থেকে দেখেন, এই তো এই পাশ থেকে দেখেন, ফ্রন্ট থেকে, আর এটা হইল বাইকের ব্যাক থেকে দেখেন। তো পার্কিং জ্বালানো অবস্থায় বাইকটা কীরকম লাগে সেটাও দেখেন। এই তো জ্বালাই দিলাম। এই তো পেছনের ব্যাক লাইট সাইডে, এটা সামনে থেকে, এই তো সাইড থেকে বাইকের লুকটা দেখেন, একদম উপর থেকে দেখাই দিলাম, দেখেন। তো আমি এখন আপনাদেরকে একটু ডিটেলটা বলে দিই, এই বাইকে কি কি আমরা ইউজ করছি আর কত টাকা খরচ পড়ছে, এটা এখন আমি আপনাদেরকে জানাই দিব। তো এই বাইকের সামনের যে টায়ার আছে এটা এই বাইকের সাথেই ছিল। সামনের মাঠগার্ডটা তো দেখতে পাচ্ছেন, এটা ফাইবারের বানানো। সামনের সকাবের যে সিস্টেমটা আছে, এই সাসপেনশনের রডটা ঠিকঠাক করে দেওয়া আছে। এটা হেডলাইটটা এলইডি হেডলাইট। তারপর এটা সিগন্যালগুলা দেখেন, সিগন্যালগুলা কিন্তু এখানে একটু বড় সড়ো সিগন্যাল দেওয়া হয়েছে একটু, এই তো। তারপরে এখানে মিটার, ডুয়েল মিটার, সুইচ চাপগুলো চেঞ্জ করা হয়েছে, হাইড্রোলিকের ক্যালিপার্স এটা চেঞ্জ করা হয়েছে, মাস্টার সিলিন্ডার, ক্যালিপার্স এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। তারপরে সুইচ চাপ তো গেছে, grip, lever, yoke lever set, তারপর হ্যান্ডেল, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে, বল রেসার, মেইন সুইচ এগুলো চেঞ্জ করা হয়েছে। তারপরে আরও আছে যেরকম এখানে একটা ট্যাঙ্কি বানানো হয়েছে, দেখেন সুন্দর করে ফাইবার দিয়ে ট্যাঙ্কি বানানো হয়েছে। আর এটার কালারটা যদিও আপনারা <clears throat> বুঝতে পারতেছেন না, এটা কালার কিন্তু অফ হোয়াইটও না আবার সিলভারও না, কালারটা কিন্তু কালারের উপর একটা কিন্তু দেখেন এখানে একটু ব্লু শেড আছে, দেখেন ব্লু শেড আছে পুরো কালারের উপরে। তো এটা গ্রে একটু অন্য টাইপের কালার করছি আমরা, একটু ছায়া টাইপের কালার। এটার উপরে আবার আমরা একটা ব্লু ভাব রাখছি, যেটা রোদ পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই তো দেখেন।
আর এই ট্যাঙ্কিটা বানানো কন্টিনেন্টাল যে জিটি আছে, জিটি ট্যাঙ্কি বসানো হয়েছে এখানে। আর ভিতরে এখানে একটা ট্যাঙ্কি আছে, আন্ডার ট্যাঙ্কি আছে, এটা ট্যাঙ্ক কাভার। তারপরে এখানে ট্যাঙ্কির মুখাটা চেঞ্জ করা হয়েছে, এখানে মাঝখান দিয়ে স্টিকার করা হয়েছে। আর সাইড কাভারটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু ট্যাঙ্কির সাথে ম্যাচ করা হয়েছে। এটা এটাকে বলে ম্যাচ করা। এই তো দেখেন এখানে ব্যাক শেপের যেটা আছে এটার সাথে একদম ট্যাঙ্কির সাথে একদম সুন্দর করে ম্যাচ করা, এমনভাবে গ্যাপ তৈরি করা হয়েছে যেন অরিজিনালের যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা লাগে ওই রকম। পুরো সাইড থেকে দেখেন এইভাবে গ্যাপটা করা হয়েছে। তো আর এখানে সিটের ম্যাচিংটা দেখেন, একদম সিটের সিটটা আমাদের কিন্তু ম্যাচিং করা থাকে। আমাদের প্রত্যেকটা বাইকেই এই সিস্টেমে থাকে, তাহলে মানে প্রত্যেকটা বাইকে এরকম ম্যাচ করা থাকে, না হইলে বাইকটা দেখতে ভালো লাগে না। এখন আমি অনেকগুলো দেখি বাইকের, যেগুলো বাইকের এগুলো সাইডগুলো একদম বাজে লাগে দেখতে, মানে গ্যাপ হয়ে আছে, এখানে বড় বড় গ্যাপ হয়ে আছে, এই জায়গাটা ফাঁকা হয়ে আছে সাইড কাভারে। ওগুলো আসলে মডিফিকেশনে কোন পর্যায়ে পড়ে এটা আমি জানি না। তারপরেও যাই হোক, যার যেভাবে কাজ করে তার সেটা ব্যাপার। কিন্তু আমাদের সিস্টেমটা দেখেন একদম ডিটেলিংটা পাবেন, ফিনিশিংটা পাবেন, এখানে একদম ফিনিশিংটা পাবেন। তারপরে ইঞ্জিনটাকে রেজিস্টার করা হয়েছে, এখানে সেলফের মোটর যেটা আছে এটা চেঞ্জ করা হয়েছে, কার্বোরেটর চেঞ্জ করা হয়েছে, এখানে কিকার চেঞ্জ করা হয়েছে। তারপর এখানে একটা ইঞ্জিন গার্ড লাগাই দেওয়া আছে, জিটি এর মতো করে ইঞ্জিন গার্ড লাগাই দেওয়া আছে দেখেন। আর এই ইঞ্জিন গার্ডটা কিন্তু যে কোনো বাইকে আপনারা সেটিং করতে পারবেন, যে কোনো বাইকে এই ইঞ্জিন গার্ড সেটিং হবে। এটা ইউনিভার্সাল ইঞ্জিন গার্ড। তো আপনাদের লাগলে ইঞ্জিন গার্ড নিয়ে নিন আমাদের থেকে, শুধু ইঞ্জিন গার্ডও দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এই বাইকের কিন্তু ইয়ে ছিল না, এই কলারটা ছিল না, এটা কিন্তু কলার বানায় দেওয়া, একদম এখান থেকে এ পর্যন্ত বানায় দেওয়া। আর এখানে একটা এক্সজস্ট লাগাই দেওয়া আছে লিও ভেনিসের। তারপরে পেছনের যে সাসপেনশন এটারও কাজ করা আছে, এখানে ব্যাক শেপের কাজ করা হয়েছে, সিটটা করা হয়েছে, তারপর <clears throat> এখানে সিট কাউলটা দেওয়া হয়েছে। এই নাট কিন্তু খুলে দিলে, এই সিট কাউলটা যখন খুলে খুলে ফেলবেন তখন এখানে কিন্তু সিট বের হবে, দেখেন ভিতর দিয়ে সিট আছে, এই তো, ঠিক আছে, এই সিটটা বের হবে। তখন যখন দুইজন চালাবেন তখন এই জিনিসটা করলে আরও ভালোভাবে দুইজন বসতে পারবেন। আচ্ছা, তারপরে আমি পেছনের মাঠগার্ডটা দেখাই। এটা হলো পেছনের মাঠগার্ড, এটা খুলেও রাখতে পারবেন, যখন আপনি টায়ার গার্ড ইউজ করবেন তখন এটা খুলে রাখতে পারবেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। আর এটা বৃষ্টির সিজনের জন্য এই জিনিসটা রাখা হয়েছে। বৃষ্টির সিজন শেষ হয়ে গেলে এখানে পেছনে একটা মোটা টায়ার লাগায় এই জিনিসটা যখন খুলে দিবে তখন অন্য লেভেলে সুন্দর লাগবে এই জিনিসটা, এই বাইকটা। তো এটা দেখেন সুন্দর করে সিট কাউলটা বানানো হয়েছে, এই তো সিট কাউলের ফিনিশিংটা দেখেন, আমাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখেন, আর আমাদের কালারের ফিনিশিং ফিনিশিংটা দেখেন, কারণ আমরা লোকাল কোনো কালার ইউজ করি না। আচ্ছা, তারপরে এখানে চেন সেট যেটা দেখতেছেন, চেনটাকে বড় করে এই চেন সেট লাগাই দেওয়া হয়েছে। এই যে ফুট রেস্টগুলো, ফুট রেস্টগুলো যেগুলো আছে এগুলো লাগাই দেওয়া আছে।
তারপরে আরও ব্যাটারির ওয়ারিং টোয়ারিং যেগুলো ছিল ওগুলোর কাজ কমপ্লিট করা হয়েছে। তো এই বাইকের আরও অনেক কাজ ছিল, মানে যেগুলা হয়তো আমার অনেকগুলো খেয়াল নাই, যেরকম হাফ চ্যাসিসের বুশ, বিয়ারিং, ব্রেক শুগুলা, তারপরে বাইকের ইঞ্জিনের ভিতরে কিছু পার্টস আছে, ইঞ্জিন তো রিস্টোর করা আছে, এটা তো বলেই দিলাম। তো এগুলা ছিল এই বাইকের ডিটেলটা। তো আপনাদেরকে বাইকের আরেকটা এই সাইড থেকে একটু দেখাই দিই। দেখেন এই বাইকটা যদি আমরা যে মানে আমাদের থেকে যে করে নিছে মডিফাইটা, সে যদি পেছনে একটা যদি মোটা টায়ার লাগায়, যেরকম এখানে আছে হলো তিনশো আঠারো, এখানে যদি একশো বিশ আশি আঠারো যদি দিয়ে দেয় পিছনে, অন্য লেভেলে চলে যাবে বাইকটা, একদম অন্য লেভেলে চলে যাবে। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, পুরা বাইকের লুকটা কিন্তু টায়ারের উপর ডিপেন্ড করে। এখন যেরকম আছে এরকম মানে চলে কোনো রকম, কিন্তু যখন টায়ার মোটা লাগাবো তখন একদম মানে অন্য লেভেলে চলে যাবে, মানে ফার্স্ট ক্লাস লেভেলে চলে যাবে বাইকটা, ঠিক আছে। এখানে সামনে মোটা টায়ার লাগানোর জন্য জায়গা রেখে দিছি, তার বাজেট কম, যার জন্য মোটা টায়ার লাগাইতে পারে নাই, ঠিক আছে। তো সামনে পেছনে যদি দুটোই মোটা টায়ার উঠাই, ধরেন পেছনে একশো বিশ আশি আঠারো দিল, সামনে দিল হলো একশো নব্বই আঠারো, ব্যাস বাইকের পুরা আউটফিট পুরা চেঞ্জ হয়ে যাবে। তো এই তো ছিল এই বাইকের ডিটেলটা। এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই, দিয়ে বাইকটি স্টার্ট করে দেখাই দিব আর একটু চালিয়ে দেখাই দিব। তো আজকে এই বাইকটা ডেলিভারি হয়ে যাবে, বেশ কিছুদিন হলে কাজ করে স্টপ করে রাখা হয়েছিল, বাইকটা একটু ট্রায়ালে রাখা হয়েছিল, আবার ট্যাঙ্কিতে অনেক সময় লিকেজ দেখা দিছিল, যে জন্য করে লিকটা সারাই নেওয়া হয়েছে একদম সব কিছু। তো এটা পুরা বাইকটা কমপ্লিট করতে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়ছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ। এটা একটা আইডিয়া দিলাম আপনাদের, মানে এরকম আইডিয়া, মানে এই বাইকে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পড়ছে, কিন্তু সব বাইকে যে এরকমটা লাগবে এমনটা কিন্তু না। এটা বাইকের অবস্থাটা তো দেখতে দেখতে পারছিলেন কীরকম ছিল। তো যাই হোক, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা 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 প্রাইস পড়ে, কোনো বাইকের সাথে কোনো বাইকের সেম প্রাইস কখনোই আসবে না। তো এখন বাইকের প্রাইসটাও সম্পর্কে আপনারা জানলেন। এখন আমি আপনাদেরকে বলি, এরকম যদি একটা কমপ্লিট বাইক নেন আপনারা, যারা রেডিমেড বাইক খোঁজেন তারা যদি এরকম একটা কমপ্লিট বাইক নেন আপনারা, তাহলে এরকম কমপ্লিট বাইকে আপনাদের মডিফাই সহ বাইক সহ টোটাল আপনাদের খরচ পড়তে পারে প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, পঁচাশি থেকে নব্বই হাজার টাকার মতো খরচ পড়তে পারে, উইথ মোটা টায়ার, ফ্যাট টায়ার, সামনে পেছনে ফ্যাট টায়ার সহ একদম পড়তে পারে, ঠিক আছে। এটা একটা আপনাদেরকে আইডিয়া দিলাম। তারপরেও যখন যে সিচুয়েশনে বাইকগুলো আপনাদের আমরা যে কন্ডিশনে থাকে এটার উপর দাম তো অবভিয়াসলি একটা ডিপেন্ড করবে। তো হুম কি বলো, এই তো বাইকটা আমি এখন স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে সাউন্ডটা আপনাদেরকে টেস্ট করে দিচ্ছি। দেখেন সাউন্ডটা কিন্তু সুন্দর আসে। ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকগুলোতে এই সাউন্ড, এই এই এক্সজস্টটা অনেক ভালো সাউন্ড আসে। আমি একটু কাছে থেকে আপনাদেরকে সাউন্ডটা শোনাই দিই, যাওয়া হয়ে গেছে, একটু কাছে থেকে শোনাই দিই। দেখেন এই তো, এই তো এখানে সাউন্ড শুনলেন, এখন ইঞ্জিনের সাউন্ডটা শুনেন। ইঞ্জিনের সাউন্ড চেক করার জন্য এখানে হাত দিতে হবে। এই তো দেখেন ইঞ্জিনে কোনো বাজে কোনো একটা সাউন্ড নাই, নিট অ্যান্ড ক্লিন সাউন্ড, ঠিক আছে? এই তো দেখেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, বাইকটাও দেখাই দিলাম। এখন যাবার পালা। তো যাবার আগে আপনারা অবশ্যই আমরা বাইকটা কুরিয়ারে বুকিং দিব, কিভাবে বুকিং দিই এটা দেখে নেবেন, এবং বাইকটা একটু চালাই দেখাই দিব আপনাদেরকে, তো এটাও দেখে নিন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও চলে আসতেছে আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে, আর যেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন, এবং সবার মাঝে আমাদের ভিডিওগুলোকে আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিন। আর একটা বিষয় হচ্ছে যে আমি প্রত্যেক দিন রাত বারোটার পরে থেকে রাত একটা থেকে রাত বারোটা থেকে একটা পর্যন্ত আমি হোয়াটসঅ্যাপে অনলাইনে অ্যাভেলেবেল থাকি। আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান ওই সময় আমার সাথে কথা বলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি বাইক পাঠাইতে চান আমাদের বাইক পার্লারে, তাহলে Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করতেছি, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।